নমস্কার। এই মোহাম্মদ ইউনূস ব্যক্তিটি যে আসলে একজন ভেকধারী সাম্প্রদায়িক ব্যক্তি, সেটা প্রথম থেকেই কিছুটা বোঝা যাচ্ছিল। আর এবার একজন খুব জনপ্রিয় বাংলাদেশি হিন্দু সন্ন্যাসীকে একটা কমপ্লিটলি কুকড আপ মামলায় গ্রেফতার করে তার বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগ এনে তাকে গুম ঘরে চালান করে তিনি হঠাৎ বাংলাদেশে এমন একটা অগ্নিগর্ভ পরিস্থিতির সৃষ্টি করেছেন যার পরিণতি কোথায় গিয়ে দাঁড়াবে এই মুহূর্তে বলা কঠিন। যে সন্ন্যাসীকে গ্রেফতার করা হয়েছে এবং তার বিরুদ্ধে দেশদ্রোহিতার যে সাজানো অভিযোগ আনা হয়েছে, সেটা একবার ব্যাপারটা মোটামুটি শুনলেই যে কোনো লোক বুঝতে পারবে কত ধানে কত চাল। এই যে সন্ন্যাসীর নাম চিন্ময় দাস, অগস্ট মাসে হাসিনার দেশান্তরী হওয়ার পর থেকে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর, মানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, এদের সকলের উপরেই যে ধরনের সন্ত্রাস এবং অত্যাচার নেমে এসেছিল, তার প্রতিবাদে, যে সংগঠিত প্রতিবাদের একজন খুব বিশ্বস্ত, জনপ্রিয় এবং অত্যন্ত একজন সুদক্ষ বক্তা হিসেবে এই চিন্ময় বাবুর পরিচিতি ছিল। কিন্তু তাই বলে তাকে গ্রেফতার করতে হবে? এবং এমনভাবে গ্রেফতার করা হয়েছে যে তিনি কোনো কাজে বোধহয় ডাক্তার দেখাতে ঢাকায় এসেছিলেন, তিনি চট্টগ্রামের বাসিন্দা। ঢাকা থেকে চট্টগ্রামে ফেরত যাওয়ার পথে ওই বিমানবন্দরে তাকে প্রথমে আটক করা হয়, তারপরে গতকাল রাতেই তাকে চালান করে দেওয়া হয় চট্টগ্রামে। আজকে চট্টগ্রামের আদালতে বাংলাদেশি পুলিশ কিন্তু নিজেদের হেফাজতে তাকে রাখতে চায়নি, ফলে বিচারক সোজা তাকে জেলে পাঠিয়ে দিয়েছেন। তিনি গ্রেফতার হয়েছেন এই খবরটা ছড়ানোর পর থেকে গতকাল থেকেই ঢাকায়, রংপুরে, চট্টগ্রামে, আরও বহু জেলা উপজেলায় হিন্দুরা সংগঠিত হয়ে প্রতিবাদ জানাচ্ছেন। আজকে বাংলাদেশি সময় 11:45 নাগাদ যখন জানা গেল যে তাকে জামিন দেওয়া হয়নি, উল্টে জেলখানায় পাঠানো হয়েছে, তখন আর সেই বিক্ষোভের বাঁধ আর কেউ আটকাতে পারেনি। আপনারা নিশ্চয়ই ভাইরাল ভিডিওগুলো দেখছেন সামাজিক মাধ্যমে, আমার কাছেও আছে, কিন্তু আমার তো সেই টেকনিক্যাল এক্সপার্টিস নেই যাতে আমি এটাকে এমবেড করে দিতে পারি। কিন্তু আমি নিশ্চিত যে ফেসবুকে এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এইসব ভিডিও এতক্ষণে অনেক ভাইরাল হয়ে গেছে এবং তাতে আপনারা নিশ্চয়ই একটি ভিডিও যদি দেখেন, দেখবেন চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে এই চিন্ময় মহারাজকে নিঃশর্তে মুক্তি দেওয়ার দাবিতে কত অসংখ্য মানুষ জমায়েত হয়েছিলেন। এই দৃশ্যটা দেখতে দেখতে আমার সেই জুলাই মাসে শুরু হওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথা মনে পড়ে যাচ্ছিল। আদালতে যারা এসেছিলেন তারা অধিকাংশই তরুণ, বয়স খুব বেশি নয়, প্রচণ্ড উত্তেজিত। এবং যখন খবর এলো মহারাজকে ছাড়া হচ্ছে না, তখন তারা যে প্রিজন ভ্যানে করে তাকে নিয়ে যাওয়া হচ্ছিল তার সামনে শুয়ে পড়েন। প্রায় ঘন্টা তিনেক এইভাবে পথ আটকে রেখে দেওয়ার পর পুলিশ এসে অবস্থা আয়ত্তে আনতে লাঠি চালায়, কাঁদানে গ্যাস ছোড়ে।
গুলি চালায় এবং এর মধ্যে সরকারি একজন কৌঁসুলি জনতার সঙ্গে রাষ্ট্রের এই লড়াইয়ের মাঝখানে পড়ে বেঘরে প্রাণ দিয়েছেন বলে শোনা যাচ্ছে। আমি যখন এই ভিডিও করছি তখন গোটা Bangladesh জুড়েই হিন্দুদের প্রতিবাদ এখন সংগঠিতভাবে রাজপথে এসে নেমে গেছে। দেখুন, এই ঘটনাটা একদিক থেকে যদি দেখেন অনিবার্য ছিল, কেননা শেখ হাসিনা যত বড় স্বৈরাচারী হন না কেন, তানাশাহী হন না কেন, যে স্বৈরতান্ত্রিক উপায়েই তিনি বছরের পর বছর ক্ষমতা দখল করে থাকুন না কেন, বাংলাদেশে বসবাসকারী হিন্দুদের কাছে তিনি এক ধরনের পরিত্রাতা ছিলেন। অর্থাৎ আওয়ামী লীগ জমানায় হিন্দুরা নিজেদের অনেক বেশি সুরক্ষিত বোধ করতেন। এটা আমি বারবার বাংলাদেশে গিয়ে স্বচক্ষে দেখে এসেছি। আর যে মুহূর্তে হাসিনা থাকেন না বা আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়, তখনই দেখা যায় হিন্দুদের মধ্যে নিরাপত্তা বোধের অভাব, ইতিউতি সাম্প্রদায়িক দাঙ্গা, হিন্দুদের সম্পত্তি ছিনিয়ে নেওয়ার জন্য গুন্ডামি, তাদের মেয়েদের উপরে বলাৎকার ইত্যাদি এবং ইত্যাদি। 5ই অগস্ট হাসিনা দেশান্তরী হওয়ার পরে ওই ছাত্র আন্দোলনের নেতারা যখন ইউনূসকে ডেকে আনলেন তদারকি সরকারের প্রধান হিসেবে, তখন তাদের মুখে ধর্মনিরপেক্ষতার কি বুলি ফুটছিল। তারা বলছিলেন, এদেশে সংখ্যালঘু সম্প্রদায়কে রক্ষা করার দায়িত্ব আমাদের। এর জন্যে ভারতকে উদ্বিগ্ন হতে হবে না, কোনো বিদেশি শক্তিকে ভাবতে হবে না। আমরা বাংলাদেশের অন্দরেই বাংলাদেশি সংখ্যালঘুদের নিরাপত্তা দেব।
কিন্তু বাস্তবে অন্যরকম শুরু হওয়ার পরে স্বয়ং নরেন্দ্র মোদী মোহাম্মদ ইউনূসকে ফোন করেন এবং করে খুব কড়া সুরে না হলেও তাকে জানিয়ে দেন যে এই যে বাংলাদেশে হাসিনা চলে যাওয়ার পরে হিন্দু বিরোধী সন্ত্রাস শুরু হয়েছে, ভারতবর্ষ কিন্তু সেটা আদৌ ভালো চোখে দেখছে না। এবং ইউনূসকে তিনি অনুরোধ করেন যাতে তিনি ব্যক্তিগতভাবে বিষয়টাতে হস্তক্ষেপ করে শান্তি এবং সুস্থিতি রক্ষা করার চেষ্টা করেন। ইউনূস অবশ্যই তাকে কথা দিয়েছিলেন, কিন্তু একই সঙ্গে হিন্দুদের অবস্থা নিয়ে উপর্যুপরি সাক্ষাৎকারে ইউনূসের মুখে আমি যেসব কথা বলতে শুনেছি সেটা কিন্তু বেশ গোলমেলে। ইউনূস একেবারে গোড়া থেকে বলে আসছেন যে বাংলাদেশে হিন্দুদের নাকি কোনো সমস্যা নেই, যে সমস্যাগুলো হয়েছিল সাময়িকভাবে সেগুলো আদতে রাজনৈতিক সংঘর্ষের ঘটনা, এর সঙ্গে ধর্মীয় বিদ্বেষের কোনো সম্পর্ক নেই। তখনই আমার মনে হয়েছিল যে এই লোকটা নিজেকে রাজনীতিতে আগন্তুক বলে পরিচয় দিলেও আসলে অত্যন্ত প্যাঁচালো এবং ধূর্ত চরিত্রের মানুষ এবং হিন্দু বিদ্বেষী। হিন্দুরা যদি একেবারে ইউনূস সরকারের পায়ের তলায় হামাগুড়ি দিত, তাহলে হয়তো তাদের প্রতি এরা সদয় হতো কি হতো না আমি বলতে পারবো না। কিন্তু যেহেতু গোটা Bangladesh জুড়ে হিন্দুরা নিজেদের মধ্যে বিভিন্ন সংগঠন তৈরি করে, সনাতনী হিন্দু, আরও নানা রকম ইস্কন, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সংখ্যালঘু স্বার্থ রক্ষার জন্য রাজপথে নেমেছেন, এবং যেহেতু সেই আন্দোলন ক্রমশই জোরালো হচ্ছিল, শহরের পর শহরে এক একটা জনসভা, চেহারা দেখলে মনে হচ্ছিল না যে এই দেশটায় হিন্দুরা সংখ্যালঘু। সেই রকমই কয়েকটা সভা পরপর করেছিলেন এই মহারাজ। একটা খুব বড় সভা তিনি সম্বোধিত করেছিলেন রংপুরে, তারপরে নিজের জায়গা চট্টগ্রাম শহরে একই রকম একটা বিশাল সমাবেশে তিনি বক্তৃতা করেন। ওই সমাবেশ চলাকালীন অভিযোগ হলো কেউ বা কারা কোনো একটা স্ট্যাচুর উপর উঠে গিয়ে জাতীয় পতাকার পাশে গেরুয়া ঝান্ডা লাগিয়ে দিয়েছে। ঘটনাটির সত্যাসত্য এখনো পর্যন্ত কেউ যাচাই করে উঠতে পারেনি। তর্কের খাতিরে যদি ধরে নিই ঘটনাটি সত্য, তাহলেও এতে অপরাধ কোথায়? জাতীয় পতাকাকে সরিয়ে যদি গেরুয়া পতাকা বসানো হতো তাহলে বরং অভিযোগ জানানোর একটা স্কোপ ছিল। আর দ্বিতীয় কথা, স্ট্যাচুর মাথায় যারা উঠেছিল তাদের মধ্যে কি এই মহারাজ ছিলেন? তিনি যদি না থেকে থাকেন তাহলে তাকে দেশদ্রোহিতার অভিযোগে এইভাবে অভিযুক্ত করা যায় কি করে? দেখুন, এই দেশদ্রোহিতা বিষয়টি নিয়ে আমার তীব্র আপত্তি আছে। আজকে ভারতবর্ষের পক্ষে একটু চড়া সুরে নিন্দা করা ছাড়া আর কিছু করা সম্ভব হচ্ছে না, কেননা আমাদের সরকারও, সে যে রাজনৈতিক রঙের সরকারই হোক না কেন, এখনো পর্যন্ত আমাদের সংবিধানে এই কলোনিয়াল একটা যে পেনাল্টি, দেশদ্রোহিতার অভিযোগটা রেখে দিয়েছে এবং সেই অভিযোগে যে কোনো ব্যক্তিকে তারা বিনা বিচারে বছরের পর বছর গুম ঘরে রেখে দিতে পারে। বাংলাদেশেও ঠিক অনুরূপ আইন আছে। সেখানে দেশদ্রোহের অভিযোগ প্রমাণিত হলে কারুর যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত হতে পারে। এবং যদি রাজনৈতিক বিরোধীদের মুখ বন্ধ করতে হয়, তাদের আন্দোলনকে থামাতে হয়, তাহলে এই দেশদ্রোহিতার অভিযোগই হচ্ছে সবচেয়ে কার্যকর ব্রহ্মাস্ত্র। একা যে শুধু মহারাজের বিরুদ্ধে এই অভিযোগ আনা হয়েছে তা নয়, তার সঙ্গে আরও 18-19 জনের বিরুদ্ধে একই অভিযোগ আনা হয়েছে। এরপরেই হচ্ছে কাহানি মে রিয়েল টুইস্ট। অভিযোগটা জানিয়েছেন কে? ওই সমাবেশে নিরাপত্তা রক্ষার জন্য শয়ে শয়ে পুলিশ ছিল। এরকম সত্যি যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই তা পুলিশের গোচরে আসার কথা, কিন্তু পুলিশ কোনো এফআইআর করেনি। তাহলে করলোটাকে? জানা গেল চট্টগ্রামে বিএনপির একজন নেতা, তিনিই থানায় গিয়ে ইউনূস এবং এই 18-19 জনের মহারাজ এবং এই 18-19 জনের বিরুদ্ধে সোজা দেশদ্রোহিতার অভিযোগ এনে এফআইআর করে দিলেন। তার এইরকম আস্পর্ধা দেখে বিএনপি পরের দিনই তাকে দল থেকে বহিষ্কার করে দিয়েছে। অথচ যে থানায় তিনি অভিযোগটা করলেন সেই থানার অফিসাররা বা পুলিশ কর্মচারীরা ওই অভিযোগকে বেদবাক্য মেনে নিয়ে এই রকম একজন প্রবীণ সন্ন্যাসীকে স্রেফ হেনস্থা করবেন বলে এয়ারপোর্ট থেকে অ্যারেস্ট করে নিয়ে গেলেন। ভাবুন, absurdity of the whole situation. একজন ব্যক্তি যিনি ওই ঘটনার সঙ্গে সরাসরি যুক্ত নন, এ ব্যাপারে কোনো প্রমাণ কারুর কাছে নেই, থাকার কথাও না, দেখাতেও পারবে না। নাম্বার 2, দেশ বিরোধিতার অভিযোগ আর একজন লালু পল্টু পাঁচু যে কেউ গিয়ে থানায় যদি অভিযোগ জানায় তাকে মান্যতা দিতে হবে? যদি না ওই বিএনপির ভদ্রলোক আদতে পুলিশেরই খোচরায়। আর 3 নম্বর হলো, বিএনপি দল যে আচরণকে একেবারে অর্বাচীন আস্পর্ধা বলে মনে করছে এবং সেই কারণে দল থেকে তাড়িয়ে দিয়েছে, তাকে সাক্ষী গোপাল ভেবে পুলিশ দেশদ্রোহিতার অভিযোগ লিখে আজকে চট্টগ্রাম আদালতে তুলল। এবং মজার কথা, পুলিশ কিন্তু তাকে রিমান্ডেও নিল না। আরে দেশদ্রোহিতার মতো একটা গুরুতর অপরাধ করেছে যে লোকটা, পুলিশ তাকে জিজ্ঞাসাবাদও করবে না, এটা কখনো হয়? আজকে যদি কোনো কাশ্মীরের টেররিস্ট বা কোনো মাওয়িস্ট পুলিশের জালে ধরা পড়ে, তাহলে কি পুলিশ ভারতীয় আদালতে গিয়ে বলবে যে একে একেবারে শুরু থেকেই জেলে চালান করে দিন? আলবাত নয়। আইন মাফিক 14 দিন নিজেদের হেফাজতে তারা রাখতে পারে এবং তারা সেই কাজটাই করবে। তারপর যখন আর উপায় থাকবে না তখন তাকে জেলে পাঠিয়ে দেওয়া হবে। কিন্তু এই চিন্ময় মহারাজ এমনই একজন বিচিত্র দেশদ্রোহী, যাকে জিজ্ঞেস করার সাহস অথবা প্রয়োজনটুকু বাংলাদেশের পুলিশ অনুভব করে না। তার মানে কি? দেখুন, একটা ছেঁদো গল্প যার কোনো ভিত্তি নেই, সেটাকে বিশ্বাসযোগ্য করে তুলতে গেলে যেভাবে চিত্রনাট্য সাজানো উচিত, যে পেশাদারি দক্ষতার সঙ্গে, অবভিয়াসলি এখানে তা নেই। ফলে প্রতিটি পদে পদে পরিষ্কার হয়ে যাচ্ছে যে এই শাস্তি আসলে দেশদ্রোহিতার জন্য নয়, ইউনূস সরকারের ধর্ম সংখ্যালঘু মানুষের মনে একটা নিরাপত্তার বোধ সঞ্চারিত করতে পারার ব্যর্থতা নিয়ে সরব হওয়ার কারণে এই শাস্তি। এই 3 মাস, 5ই আগস্টের পর সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, নভেম্বরও শেষ হতে চলল, প্রায় 4 মাস হতে চলল তদারকি সরকার ঢাকায় ক্ষমতাসীন। এই 4 মাসের মধ্যে তাঁরা কিছু ভুইফোড় ছাত্রনেতা এবং তাদের প্রিয় কয়েকজন অধ্যাপককে ক্ষমতার একেবারে সব শীর্ষস্থানে বসিয়ে দেওয়া ছাড়া কাজের কাজ আর কি করেছে? 5ই আগস্ট, 6ই আগস্ট যে ছাত্রগুলোর চেহারা দেখলে ভূতের মত কথা মনে পড়ত, এখন তারা যখন সাংবাদিক বৈঠক করে তখন বোঝা যায় যে একেবারে তেল চকচকে চেহারা হয়ে গেছে। 4 মাস মাত্র, তার মধ্যেই শরীর, চেহারা, পোশাক সব কিছুতে বৈভবের গন্ধ হয়ে চলে এসেছে। আজকে এই ধরনের একটা গেঁড়ে পাকা সমন্বয়ক তিনি সাংবাদিক বৈঠক করে বলেছেন যে ধর্মীয় কারণে এই মহারাজকে গ্রেফতার করা হয়নি, তিনি রাষ্ট্রবিরোধী কাজ করছিলেন বলে করা হয়েছে এবং ছাত্রদের অনুরোধ করেছেন তারা যেন কোনো রকম প্ররোচনায় পা না দেয়। মুশকিলটা হলো, সদিচ্ছা থাকলে তবেই একটা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যায়, কিন্তু সরকারের সদিচ্ছা নেই, এটা বারে বারে প্রমাণিত হওয়ার পরে মানুষের ক্ষোভ বলুন, বিদ্রোহ বলুন, এমন একটা বিন্দুতে এসে পৌঁছয় যখন সে তার নিজস্ব ডাইনামিক্স গ্যাদার করে নেয়, তখন সে কারুর কথা শোনে না। তার সর্বোৎকৃষ্ট উদাহরণ হচ্ছে ছাত্রদের আন্দোলন। ছাত্রদের আন্দোলন তো শুরু হয়েছিল একটা মামুলি আন্দোলন হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিসরের মধ্যে। তারা বলেছিল যে মেরিট বেসড চাকরি হোক, স্বাধীনতা সংগ্রামীদের পরিবার পরিজনের জন্য, উত্তরসূরিদের জন্য এত চাকরি সংরক্ষিত থাকবে সেটা হয় না। শেষ পর্যন্ত সেটা উঠিয়েও দিয়েছিলেন হাসিনার সরকার, কেউ ততক্ষণে দেরি হয়ে গেছে। কেননা ওই সময় এক রাতে ছাত্রলীগের গুন্ডা বাহিনী ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকে বিক্ষোভরত ছাত্রছাত্রীদের বীভৎস ভাবে না পেটালে পরিস্থিতি কখনো হাসিনার আয়ত্তের বাইরে যেত না। কিন্তু মুশকিল হলো, ক্ষমতা যখন শাসকের চোখকে অন্ধ করে দেয় এবং বাস্তব পরিস্থিতি মূল্যায়ন করতে তিনি অক্ষম হয়ে যাবেন, তখনই পরিস্থিতি ধীরে ধীরে হাতের বাইরে চলে যায়।
এই সন্ন্যাসী মহারাজকে যদি অবিলম্বে ইউনূসের সরকার ছেড়ে না দেয়, তাহলে কিন্তু বাংলাদেশে ইংরেজিতে যাকে বলে স্যাঙ্গুইনারি ভায়োলেন্স, তা যে কি ভয়াবহ আকার নেবে সেটা ভাবতেও আমার শিরদাঁড়া দিয়ে হিমেল স্রোত বয়ে যাচ্ছে। ভালো থাকবেন, নমস্কার।